Hello friend, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আপনাদের মোবাইলের সাইডে ব্যাক বাটন সেট করবেন। বন্ধুরা, আপনাদের মোবাইলে হয়তো এখন নিচে এই জায়গায় ব্যাক বাটন রয়েছে, কিন্তু আপনি যদি চান আমার মতো মোবাইলের এই পাশে ব্যাক বাটন সেট করতে, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pab Tech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যে কোনো মোবাইলের পাশে ব্যাক বাটন চালু করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি এইভাবে ওপেন করে নেবেন। মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর ওপরে এই সার্চ অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করে এখানে সিস্টেম নেভিগেশন লিখে সার্চ করবেন। কোনো কোনো ফোনে এখানে নেভিগেশন বার নামেও সার্চ করতে হতে পারে। বন্ধুরা, এখানে আমার ফোনে সিস্টেম নেভিগেশন লিখে সার্চ করলে এরকম আসছে। এখানে ওপরে সিস্টেম নেভিগেশন অপশন দেখতে পাবো, এর ওপর ক্লিক করব। ক্লিক করলে পরের পেজটি এরকম আসলে এই পেজে এখানে আপনাদের থ্রি বাটন নেভিগেশন অপশানটি সিলেক্ট করা থাকবে। তো বন্ধুরা, যে কোনো মোবাইলের সাইডের ব্যাক বাটন চালু করতে হলে আপনারা এখানে জেস্টার নেভিগেশন এই অপশানটি সিলেক্ট করবেন। বন্ধুরা, যখনই আপনারা এখানে জেস্টার নেভিগেশন অপশানটি সিলেক্ট করবেন তখনই আপনার মোবাইলের মাঝের সাইডের ব্যাক বাটন চালু হয়ে যাবে। আর আপনি এখন এইভাবে সোয়াইপ করলেই দেখতে পাবেন মোবাইলের পেজগুলি ব্যাক হতে শুরু করেছে, অর্থাৎ আপনার মোবাইলের সাইডের ব্যাক বাটন চালু হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে যে কোনো মোবাইলের সাইডের ব্যাক বাটন চালু করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।